হ্যালো,
একসাথে করে আবার হ্যালো হ্যালো ওকে একটু দেখাও হ্যালো।
হাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আমার নতুন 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 ফ্যামিলির সাথে, মানে নতুন গ্যাংয়ের সাথে আরেকটা দিনের ছোট্ট একটা ব্লগ আজকে শেয়ার করতে যাচ্ছি। এখানে ওয়াসনাবুড়ির কোলে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে ওদের গ্যাংয়ের সর্বকনিষ্ঠ সদস্য, সবচেয়ে ছোট। তো ওয়াসনা ইউসরা সহ সকল বাচ্চারা তাদেরকে পেয়ে অনেক খুশি। বলতে ভুলে গেছি, ওরা কিন্তু টুইন এবং মাশাআল্লাহ দেখতে খুবই কিউট, শান্তশিষ্ট, এত আদুরে মাশাআল্লাহ। তো আমরা আসলে আজকে আমাদের দাওয়াত ছিল শাওলিনদের বাসায়। তো শাওলিনদের বাসায় আসার পরে দেখি সে এক এলাহি কারবার, আপু অনেক কিছু রান্না করে ফেলেছেন এবং ছোট্ট একটু ক্লিপস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উনি কত স্পেশালভাবে রান্না করেছেন। মাশাআল্লাহ, আপুর হাতের রান্না অবশ্যই অনেক মজার ছিল। কেকটা সবচাইতে বেশি স্পেশাল ছিল। আপনাদেরকে আমি একটু দেখিয়েছি যে ওভেনে উনি অলরেডি আমাদেরকে গরম গরম খাওয়ানোর উদ্দেশ্যে আমরা আসার পরে উনি কেকটা হচ্ছে ওভেনে দিয়েছেন এবং এটা একদম কি বলবো সুপার, দোকানের যে কোনো কেকের চেয়ে আমি তো বলবো অনেক উপরে ক্লাসের ছিল। ডিম কারি, আর এটা হচ্ছে আলুর দম, এটা মূলত লুচি দিয়ে খাওয়ার জন্য, এটা পরের আয়োজন আর কি। তো এর মধ্যে মোটামুটি আমরা সবাই চলে এসেছি। এই হলো ওয়াসনাদির স্কুলের গ্যাং, মানে ওরা সবাই সেম ক্লাসে পড়ে সহজপাঠ স্কুলে। আর এই হলো এদের নতুন গ্যাং, যারা সবাই একসাথে প্রতিদিন প্রতিক্ষণ যখন যেরকম প্রোগ্রামই হোক না কেন যারা একসাথে মজা করে সময়গুলো কাটাচ্ছে। আমরা যারা একটু একা থাকি, লাইক আমাদের আশেপাশে তেমন কেউ নেই, আত্মীয় স্বজন নেই, মা বাবা নেই, তাদের জন্য এই সময়গুলো খুবই জরুরি। বিশেষ করে বাচ্চা নিয়ে যারা থাকে, তো বাচ্চাদের সাথে বাচ্চারা মিশবে, এটা কত একটা ইফেক্টিভ একটা ওয়ে অফ লার্নিং বাচ্চাদের জন্য, এটা মানে বলার বাইরে। এই যে দেখেন সবাই মিলেমিশে একসাথে হাত ধোয়া, একসাথে খাওয়া দাওয়া করা, সে এক সুন্দর একটা জিনিস তারা শিখছে। ঠিক এই কারণে আমি চেষ্টা করি কোনো প্রোগ্রাম মিস না করতে, স্পেশালি ওয়াসনা ইউসরা রিলেটেড কোনো কিছু হলে। তো ওরা খুব মজা করেই খেতে বসেছে, যদিও তারা খাবার শেষ করতে পারেনি, ওদের জন্য খাবারটা একটু বেশি হয়ে গেছিলো, কিন্তু সবাই মিলে যে খেতে বসার একটা ব্যাপার, এটা ওরা ফিল করেছে। তো এখানে ওদের পুরো গ্যাংটাই আছে, আর আমাদেরও মোটামুটি আমরা সবাই উপস্থিত ছিলাম। সুন্দরী সুন্দরী যত আপু, যত ভাবি, আমার আসলে ভাবিটা একটু কেমন কেমন জানি লাগে, আমি সবাইকে বেসিক্যালি আপু ডাকি। এই যে আমার সুন্দরী আপু মাইসুনের আম্মু, আর এখানে হচ্ছে অর্পি, শাওলিন, এরা খাওয়া দাওয়া করছে, নভেরা। এরপর হচ্ছে ঈশানার আম্মু এবং ইনায়ার আম্মু। তো আমার নতুন গ্যাং স্বাভাবিকভাবে আপনাদের কাছে একটু নতুন, আর দেখতে দেখতে আশা করি একদম ইউজ টু হয়ে যাবেন। আর সেই সাথে ইউজ টু হওয়ার চেয়ে আমি আলহামদুলিল্লাহ নিজেকে লাকি মনে করছি যে ভালো কিছু মানুষের সাথে আমার এখন টিম আপটা হয়েছে। পপি আপু, পপি আপুর কথা কি বলবো, আসলে এখানে ইচ অ্যান্ড এভরি ওয়ান যাদের সাথেই আমি আছি এখন বেশ ভালো আমরা সময় কাটছি। তো নামিরার আম্মুকে দেখা যাচ্ছে, নামিরা এবং নভেরার আম্মু আসলে। তা আপনাদের ভাইয়া আবার একটু সেমাই খাচ্ছিল, আমাকে একটু টুকটাক দিল। আর বাচ্চারা বাচ্চাদের মতো খেলা করছে। সবচাইতে আমি বলবো কার্যকর সময় ছিল এই সময়গুলো যে বাচ্চারা খেলছে, একজন আরেকজনের সাথে খেলছে। তো আলহামদুলিল্লাহ একদম ঝুম বৃষ্টির মধ্যেও আমরা সবাই একত্রিত হয়েছি শাওলিনদের বাসায়, জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে। দুপুরে খাওয়া খেয়ে একেবারে সন্ধ্যার খাওয়া খেয়ে তারপর আমরা সবাই যার যার গন্তব্যে গেছি। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।